আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, নিশ্চয়ই আপনারা ভালো নেই, আমিও ভালো নেই। শুধু আপনারা কেন, গোটা দেশ ভালো নেই। 18 জুলাই সর্বশেষ ভিডিও ছেড়েছিলাম। দেশের নাজুক পরিস্থিতির কারণে এবং ইন্টারনেট না থাকায় ভিডিও দিতে পারি নাই বলে দুঃখ প্রকাশ করছি। মানুষ এখনও আতঙ্কে, অসংখ্য মৃত্যু, রাজপথে সংঘাত, সহিংসতা, রক্ত, চিৎকার, গ্রেপ্তার, ভয়, গুম, গুম, ভয় বিরাজমান সর্বত্র। বিশ্বব্যাপী আমাদের দেশের খবর আলোচিত হচ্ছে। আমরা আজকে পত্রিকার শিরোনাম দেখব, চলুন। দৈনিক নয়াদিগন্ত, গুলিবিদ্ধরা কাতরাচ্ছেন হাসপাতালের বেডে, বারান্দা মেঝেতেও ঠাঁই হচ্ছে না। বাংলাদেশ নিয়ে যা বলেছি ঠিক বলেছি, মমতা। অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান। বাংলাদেশের পরিস্থিতিতে তুর্ককে বিশ্বের 150 বিশ্বজনের চিঠি। কবে খুলবে শিক্ষাঙ্গন? চিরুনি অভিযানে রাজধানীতে একদিনে গ্রেপ্তার 3 শতাধিক। সারা দেশে মামলা হয়রানি অব্যাহত। সরকারকে রাজনৈতিকভাবে চাপে রাখতে ঐক্যের ডাক বিএনপির। ডান বাম সব দলকে এক দফার প্ল্যাটফর্মে আনার লক্ষ্য। ছেলে রক্তের বিনিময়ে দেশে শান্তি আসুক, ময়মনসিংহে নিহত সাগরের বাবা। দৈনিক নয়াদিগন্তের ব্যাকপেজ, বিক্ষোভ সমাবেশে সাংবাদিক নেতৃবৃন্দ গ্রেপ্তার ও ভয়ভীতি দেখিয়ে সত্য প্রকাশ থেকে বিরত রাখা যাবে না। ভিপি নূরকে ইলেকট্রিক শক ও ইনজেকশন দেওয়া হয়েছে, সংবাদ সম্মেলনে স্ত্রীর অভিযোগ। ঢাকা মেইল, বিকেল 3টা থেকে চালু হচ্ছে মোবাইল ইন্টারনেট সেবা, পলক। গুলিবিদ্ধ শফিকুলের সংসার চলবে কিভাবে? এবার বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির ঘোষণা। ডিবি হেফাজতে আরও 2 সমন্বয়ক। নাশকতার অভিযোগে ডিএমপির অভিযানে গ্রেপ্তার 2536। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে ঢাকায় আবু সাইদের পরিবার। সমন্বয়কদের খোঁজে ডিবি কার্যালয়ে 12 শিক্ষক, দেখা করেননি হারুন। সম্মানিত দর্শক, আমরা একটি খবরের দিকে মনোনিবেশ করি। এবার বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি, এই নিউজটি ঢাকা মেইল গুরুত্বের সঙ্গে ছেপেছে। আটক শিক্ষার্থীদের 24 ঘন্টার মধ্যে মুক্তিসহ 3টি দাবি মেনে নেওয়া না হলে সোমবার 29 জুলাই থেকে বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার 27 জুলাই রাতে অনলাইন প্ল্যাটফর্মে এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 30 সমন্বয়ক রিফাত রশিদ, আব্দুল হান্নান মাসুদ ও মাহিন সরকার এই হুঁশিয়ারি দেন। এছাড়া নতুন কর্মসূচি হিসেবে রোববার সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচি পালন করা হবে বলে জানান তারা।
এখন পর্যন্ত ঘটে যাওয়া সব ঘটনার দায় সরকারকে নিতে হবে উল্লেখ করে সংবাদ সম্মেলনে আন্তর্জাতিক তদন্তের দাবি জানান আব্দুল হান্নান মাসুদ। এরই মধ্যে ৩,৫০০-এর বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে বলে দাবি করে তিনি বলেন, কয়েকজন সমন্বয়ককে চিকিৎসারত অবস্থায় তুলে নিয়ে নির্যাতন চালানো হচ্ছে। মাসুদ বলেন, আমরা তিনটি বিষয় স্পষ্ট করছি। এর আগে ২০১৮ সালে কোটা বাতিলের প্রজ্ঞাপন জারির পর সেটি ৬ বছরও টেকেনি। তাই পরিপত্র পরিপত্র খেলা বন্ধ করে স্টেক হোল্ডারদের, বিশেষ করে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে একটি স্বাধীন স্থায়ী কমিশন গঠন ও কমিশনের সুপারিশ অনুযায়ী আইন পাশ করতে হবে। তিনি দাবি জানিয়ে বলেন, পুলিশ কনস্টেবল থেকে মন্ত্রী যতজন শিক্ষার্থী হত্যার সঙ্গে জড়িত তাদের অব্যাহতি দিয়ে আইনের আওতায় আনতে হবে এবং যতজন শিক্ষার্থীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তাদের মামলা প্রত্যাহার করে গুম ও আটক শিক্ষার্থীদের ২৪ ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে। তা না হলে বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক। প্রসঙ্গত, গত ২৪ জুলাই রাতে রাজধানীর গণস্বাস্থ্য কেন্দ্রের হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদারকে আটক করে ডিবি। এছাড়া আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। এর আগে ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। এছাড়া আন্দোলনের সাথে জড়িত শিক্ষার্থীদের বিভিন্ন মামলায় গ্রেপ্তার করেছে পুলিশ ও ডিবি। সুপ্রিয় দর্শক, আমরা প্রথম আলো দুটি হেডিংটা বলে আমরা খবর আজকে শেষ করছি। ১১ দিনে গ্রেপ্তার ৯,০০০, একজন ফোন ধরে বলল আপনার ছেলে মরে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আরও দুই সমন্বয়ক ডিবি হেফাজতে। ১৬ জনের শরীরেই গুলির ক্ষত, সারতে সময় লাগবে। হাসপাতালে আরেক মৃত্যু, সংঘর্ষে নিহত বেড়ে ২১০। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।